10 দিকে লক্ষ্য রাখেন এবং যে কোনো ধরনের অশুভ শক্তি, অসুর, তাকে সংহার করা, তাকে প্রতিরোধ করার জন্য উনি সর্বদা সজাগ থাকেন। আস্থার প্রতি আমাদের সকলের নিরাপত্তার প্রতীক হিসাবে দেবী দুর্গা মর্ত্যে আগমন করেন, মাতৃরূপে, মাতা রূপে আগমন করেন। কাজে এই শুভ দিনে আমরা যেটা খেয়াল করছি, যে কোনোভাবেই হোক আমরা বিভিন্ন ধরনের অশুভ শক্তির দ্বারা সারা একেবারে বেষ্টিত হয়ে গেছে। আজকে এই একটা সুন্দর দিনে আমার হঠাৎ মনে পড়ে গেল যে আমাদের হিন্দুদের যখন কিছু দিন আগে একটা সমস্যা সৃষ্টি হয়েছিল, সাম্প্রদায়িক বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর অত্যাচার হচ্ছিল, সে সময় হিন্দুরা একটা আন্দোলন করেছিলেন। ইস্কনের একজন নেতা শ্রী চিন্ময় কৃষ্ণ দাস, উনি আন্দোলনটার নেতৃত্ব দিয়েছিলেন। উনি অনেক কথা তুলে ধরেছিলেন তাদের তরফ থেকে, তাদের যে নির্বাচন করছে সেসব ব্যাপার থেকে। ওনার কণ্ঠটাকে রোধ করা হলো, ওনাকে নিয়ে আটক করা হলো একটা মামলা দিয়ে, এবং তারপরে বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে এখন পর্যন্ত উনি আটক আছেন। আমরা আইন কানুন কম বুঝি, তবে যেটা বুঝি সেটা হলো, যদি আইনের শাসন বলে কথা থাকে, তবে সেখানে হলো বিচারে দোষী সাব্যস্ত হওয়ার আগে কাউকে শাস্তি দেওয়া যায় না। কিন্তু দেখা যাচ্ছে যে বিচারের দোষী সাব্যস্ত হওয়ার আগেই দীর্ঘদিন থেকে ওনাকে জেলে রাখা হয়েছে, ওনার মতো অনেক মানুষকে জেলে রাখা হয়েছে এবং তাদেরকে বারংবার তাদেরকে কোনো জামিন দেওয়া হচ্ছে না। এখানেও আমার বক্তব্য কিছু নেই, আমি বড় আইনজ্ঞ না, তবে সাধারণভাবে আমি যেটা বুঝি সেটা হলো সাধারণ মানুষের বিচারকদের উপরে একটা শপথ নিতে হয়, বিচারকদের শপথ নিতে হয় যে তারা অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না, তারা ন্যায় বিচার ভিত্তি দেওয়ার চেষ্টা করবেন। সেই হিসাবে আমি জানি না, আমার কাছে মনে হয়েছে যে সত্যিকার অর্থেই বিচার বিভাগ কি সেভাবে কাজ করতে পারছেন, এটা বলা কতটুকু যৌক্তিক আমি মনে করি না। তবে স্বাভাবিকভাবে অভিযোগ উঠেছে যে বিচার বিভাগকে একটা অস্ত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে, উইপনাইজেশন অফ the judiciary, এবং এই সরকার এটা ব্যাপকভাবে ব্যবহার করছেন। বিভিন্ন মানুষকে নিয়ে জেলখানায় আটক করে রাখছেন এবং দীর্ঘদিন ধরে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না, তাদেরকে আটক করে বাকি সবাইকে ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে, তারা যেন সামনে গিয়ে কথা বলতে ভয় করেন, তারা যেন প্রতিবাদ করতে ভয় করেন, তারা যেন সরকারের সকল কর্মে সমর্থন করতে বাধ্য হয়। এটা আমি মনে করি অন্যায়। এই কারণেই আমরা বিগত সরকারের আমলে উইপনাইজেশন অফ জুডিশিয়ারি, যেটাকে বলা হয় বিচার বিভাগকে অস্ত্র হিসাবে ব্যবহার, এটা প্রতিবাদ করেছিলাম। আমি আইনজ্ঞ নই, যারা আইন ভালো বোঝেন আমার যদি অপরাধ হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আমার কাছে মনে হয়েছে যে বিভিন্নভাবে এখনো আমাদের যারা আমাদের সনাতন ধর্মাবলম্বী মানুষ এখনো তারা বিভিন্নভাবে তার সত্যিকার অর্থেই নিরাপত্তাহীনতায় ভুগছেন। আমি নিজে ব্যক্তিগতভাবে অনেককে জানি, তাদেরকে সরকারি দোসর, আওয়ামী লীগের দোসর হিসাবে চিহ্নিত করে তাদেরকে নানান ধরনের মামলা মোকদ্দমা দেওয়া হচ্ছে। হয়তো অনেকেই আওয়ামী লীগের সমর্থক ছিলেন না, অনেকে হয়তো ছিলেন, কিন্তু তারা এমন কোনো ধ্বংসাত্মক কাজ করেননি। এবং আরেকটি জিনিস আমরা লক্ষ্য করেছি, ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে আমাদের এই ধরনের সনাতনী বা যারা আমাদের ভাই, আমরা তাদেরকে আপন নিজস্ব আত্মীয় মনে করি, তাদের বিরুদ্ধে আর একটা জিনিস করা হচ্ছে যে বিভিন্ন সময় ফেসবুকে কিছু একটা খবর উঠলো, তারপরে বলা হলো ধর্ম অবমাননা করা হয়েছে। সেইভাবে কোনো বিচার আচার ছাড়া তাদেরকে ধরে পথে ঘাটে ধরে নির্মমভাবে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। সরকার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছেন, এটা আমরা দেখছি, তবে সরকারের ব্যবস্থাতে কাজ হচ্ছে না, এটাও আমরা দেখছি। সরকার অনেক সময় নিরাপত্তা দিয়েছেন, জায়গা মতো বসিয়ে দিয়েছেন, কিন্তু আগে যেমন সরকারের নিরাপত্তায় মানুষের নিশ্চিত হতে পারত, আমরা লক্ষ্য করছি বর্তমানে সরকারের নিরাপত্তার কারণেও মানুষ বললেও মানুষের নিরাপত্তাহীনতায় ভুগছেন। এগুলো আমাদের দেখতে হবে। আগামী দিন আমরা এখানে আসবো, সবাই হাসি মুখে আসবো, হাসি মুখে যাব। আমরা সবাই এক দেশের মানুষ। আমি নিজেই ব্যক্তিগতভাবে জানি যে আমাদের এখানে যারা আমাদের পাশে অন্য যে কোনো ধর্মের মানুষ, তারা সমানভাবে আমাদের বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশকে সেইভাবে ভালোবাসেন এবং বাংলাদেশেই তাদের ভালোবাসা দেখানোর জন্য তারা যে কোনো ত্যাগ স্বীকার করেছেন অতীতে, এখনো করবেন। তো আমি এই দিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে আমাদের যারা যতই আপনারা মুখে সান্ত্বনা দেন, কার্যতভাবে মানুষের আশ্বস্ত হতে পারছে না, সেই জিনিসটি আপনারা খেয়াল করবেন, আশ্বস্ত হওয়ার মতো পরিবেশ সৃষ্টি করবেন। আমরা সকলেই আপনাদেরকে সমর্থন দেব। আপনারা যদি হানাহানি কাটাকাটিকে উৎসাহিত করেন, আপনাকে কণ্ঠরোধকে উৎসাহিত করেন, আপনারা যদি বিভিন্নভাবে মানুষকে অত্যাচার করলে সেটাকে আপনারা যদি নিবৃত্ত না করার চেষ্টা করেন সঠিকভাবে, তাহলে এই ধরনের দেশে নারকীয় পরিবেশ আরো নারকীয়তায় ভরে যাবে। সারা চারপাশে আমরা অন্ধকার, কালো নরকের কীট ঘুরে বেড়াতে দেখছি। এই অন্ধকার থেকে আমাদেরকে উদ্ধার করতে হবে। সেই হিসাবে বর্তমানে আমাদের মাতৃরূপী মাতৃ দেবী দুর্গা যে আশ্বস্ত করার বাহন, আশ্বস্ত করার বাণী নিয়ে আমাদের মাঝে অবতীর্ণ হয়েছেন, আমরা মনে করি এটার থেকেই আমরা অনেকটা আশ্বস্ত হওয়ার চেষ্টা করব এবং ভবিষ্যতে সুন্দর একটি বাংলাদেশ আমরা পাবো। আমাদের মধ্যে একজন আসবে, আবার যাবে পলিটিক্যাল লিডার। আমরা কোনো সময় দেখিনি একজন পলিটিক্যাল লিডারের সামনে আরেকজন পলিটিক্যাল লিডার গেলে তাকে ভয় পেতে হয়। কোনোদিন আমরা দেখিনি যে পলিটিক্যাল লিডারদের সামনাসামনি আসলে আমরা হাসি মুখে নিজের মধ্যে আলিঙ্গন করা ছাড়া অন্য কিছু করেছি। এখন পলিটিক্যাল লিডার একজন আরেকজনকে দেখলে মনে হয় যেন আমরা একজনের শত্রু, এখনই তাকে খুন করে ফেলতে হবে। এই পরিবেশ কেন আমরা তৈরি করলাম? কি কারণে এই ধরনের পরিবেশ বাংলাদেশ তৈরি হলো? এত সৌহার্দ্যের দেশ, এই দেশ কিভাবে এই পর্যায়ে গেল?
এটাই দেখার বিষয়। ভবিষ্যতে আমরা সুন্দর সুখী একটি বাংলাদেশ, যে বাংলাদেশ সকল নাগরিক সমান অধিকার ভোগ করবে, যেখানে কোনো ধরনের অত্যাচার, নিপীড়ন, নির্যাতন থাকবে না, সেজন্য আমরা আপনাদের সঙ্গে জীবন বিসর্জন দেবো দরকার হলে আপনাদের সঙ্গে থাকবো, সবার সঙ্গে থাকবো। বাংলাদেশের আপামর জনগণ যা আজকে নিপীড়িত, নির্যাতিত, তার সঙ্গে আমরা থাকবো। ধন্যবাদ সবাইকে।